দুইশো পঞ্চাশ গ্রাম পেঁয়াজ, পনেরোটা ছোট বড় সাইজের শুটকি, দুইটা আস্ত রসুন কেটে নিয়েছি। একটি ব্লেন্ডারে দুশো পঞ্চাশ গ্রাম পেঁয়াজ, রসুন এবং পনেরোটা ছোট বড় সাইজের শুটকি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন একটি বাটির মধ্যে ব্লেন্ড করা পেস্ট দিয়ে দেব। এখন দুই টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব, ওয়ান টিস্পুন লবণ দিয়ে দেব এবং ভালো করে মিক্সড করে নেব। মিক্স করা হয়ে গেলে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। একটি কড়াইয়ে এক কাপ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে মিক্সড করে রাখা পেস্ট দিয়ে দেব। অনবরত নাড়তে হবে পানি শুকিয়ে তেল উপরে আসার আগ পর্যন্ত। পানি সব শুকিয়ে গিয়েছে এবং তেল উপরে উঠে এসেছে। হয়ে গেল মজাদার বাগাইড়া শুটকির ভর্তা।
শুটকির ভর্তার রেসিপি করে দেখাবো। চারটা বড় সাইজের চ্যাপা শুটকি, একটা বড় সাইজের রসুন, চারটা পেঁয়াজ কেটে নিয়েছি চার ভাগ করে, এক কাপ ধনিয়া পাতা। একটি কড়াইয়ে রসুন দিয়ে দেব। রসুন টেলে নেব, অল্প তেল দিয়ে দেব এবং নেড়ে চেড়ে দেব। পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দেব। সবগুলো নেড়ে চেড়ে দেব যাতে পোড়া না লাগে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ ছয় মিনিটের জন্য। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা খুলে দেব। এখন রসুনগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। শুটকিগুলো দিয়ে দেব, নেড়ে চেড়ে দেব। শুটকির ফ্লেভার বের হলে পাতা দিয়ে দেব এবং নেড়ে চেড়ে দেব। এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে শুটকির মিশ্রণগুলো দিয়ে দেব। হাফ টি স্পুন লবণ দিয়ে দেব, হাফ টি স্পুন তেলও দিয়ে দেব। ব্লেন্ড করে নেব। করা হয়ে গিয়েছে। দেখতেই পারছো শুটকিটা দেখতে কত দারুণ মজাদার হয়েছে।
শুটকি। একটি কড়াইয়ে হাফ কাপ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে দেড় কাপ পেঁয়াজ এবং আধা কাপ রসুন দিয়ে দেব এবং নেড়েচেড়ে কুক করব। পেঁয়াজ এবং রসুন নরম হয়ে আসলে ওয়ান টিস্পুন লবণ দিয়ে দেব, ওয়ান ফোর্থ কাপ কাঁচামরিচ দিয়ে দেব, হালকা নেড়ে চেড়ে দেব। বারো পনেরোটা শুটকি দিয়ে দেব। শুটকি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। কুক করতে করতে অটোমেটিকলি শুটকিগুলো গলে যাবে। শুটকি গলে গেলে ফেনা বের হবে। এখন কাঁচামরিচগুলো দিয়ে দেব। ওয়ান ফোর্থ কাপ কাঁচামরিচ দিয়েছি। আবার ভালো করে নেড়ে চেড়ে দেব। ফেনা কমে তেল উপরে উঠে আসলে বুঝবে খাবার হয়ে গিয়েছে। ফেনা এখন অনেকাংশেই কমে গিয়েছে। এখন ধনেপাতা উপর দিয়ে ছিটিয়ে দেব এবং চুলার উপরে রেখে দেব কিছুক্ষণের জন্য। ফেনা কমে গিয়েছে এবং তেল উপরে উঠে এসেছে। এখন হয়ে গিয়েছে মজাদার শুটকি।